সো গাইস, তো কেমন আছো বলো? তো আশা করি হয়তো বুঝতে পেরেছো ইউটিউব থাম্বনেলটা দেখে। তো সো গাইস, আমার কাছে 200 টাকা ছিল, তো 200 টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু আমার কাছে টাকা ছিল না আর নেবার জন্য, ঠিক আছে? তো একটা ঘড়ি নিয়েছি পছন্দের মতন, ভাই পছন্দের মতন নিয়েছি। তো তোমাদের একটা পছন্দ আছে তোমাদের সবার, ঠিক আছে? তো কমেন্ট করে জানাও, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগবে এটা জানি আমি। তো সো গাইস, আমি ঘড়িগুলো দেখাচ্ছি, ঠিক আছে? কোন ঘড়িটা তোমাদেরকে চয়েস লাগছে, পছন্দ লাগছে, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আমি চেঞ্জিং করে নিব, পরে এসে চেঞ্জিং করে নেব ঘড়িটা, ঠিক আছে? তো সো গাইস দেখো, ঠিক আছে, কোনটা ভালো লাগছে তোমাদেরকে, তো একটু কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? তো আমি চেঞ্জ করে নিব। তো সো গাইস, ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো
बैटरी कितना दिन रहेगा?
वो 2 महीने, 3 महीने, 4 महीने ऐसा रहेगा। हमारा टेम्परेचर ज्यादा रहा तो ज्यादा आता हो।
120 रुपये देता अंकल, 120 रुपये देता हूँ, उसको बैटरी चेंज कर दो, सेल्फ चेंज कर दो,
ತೀರಾ ಲಾಭ ಕಡಿಮೆ ಸಿಗುತ್ತಣ್ಣ ನಮ್ಗೆ।
सेल्फ चेंज कर दो।
ತೀರಾ ಲಾಭ ಕಡಿಮೆ ಸಿಗುತ್ತಣ್ಣ ನಮ್ಗೆ। ಆಮೇಲೆ ಇದು ಆನ್ಲೈನ್ ವಾಚ್ ಅಲ್ಲ, ಇದು ಆನ್ಲೈನ್.
बहुत रेट ज़्यादा है।
हमारे पास हमें सिटी में बेच रहे हैं ना, हमारे पास कुछ कम मिलता, हमें कम को सेल कर रहा था हमारे हिसाब से।
আয় না না, তো হ্যাঁ, ঘড়িটা নিতে এসেছিলাম। হ্যাঁ, সো গাইস, তো back to back my channel Suman Sujata. তো আমি যে কারণে এসেছিলাম, ঠিক আছে, একটা ওয়াচ আমি নিতে এসেছিলাম, ঠিক আছে? তো আমার ওয়াচটা নেওয়া হয়ে গেছে, তো আমি আনবক্সিং করব রুমে গেলে, ঠিক আছে? তো পরের ভিডিওটা অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? তুরন্ত আসবে কারেন্টের মতন, ঠিক আছে? তো চলো পরের ভিডিওটা আমি নিয়ে আসবো। তো এটা দেখাতে যাচ্ছি, রুমে গেলে দেখাবো, ঠিক আছে?